বসিরহাট ২ নম্বর ব্লকে ৮.৫৫ কিলোমিটার রাস্তা নির্মাণের শুভ সূচনা। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট ২ নম্বর ব্লকে শুরু হলো এক গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ প্রকল্প। প্রধানমন্ত্রী রাজ্য সড়ক যোজনার আওতায় ঘোড়ারাস থেকে কেন্দুয়া হয়ে পূর্বঘোনা মোট প্রায় ৮.৫৫ কিলোমিটার রাস্তা দীর্ঘ নির্মাণের কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়। এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে মোট ৬,১৩,৪৪,০০০ টাকা। নতুন রাস্তা নির্মিত হলে এলাকার যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। কৃষি পণ্য এবং অন্যান্য পণ্যের পরিবহন সহজ হবে। শিক্ষার্থী এবং সাধারণ মানুষের যাতায়াত আরও স্বাচ্ছন্দ্যময় হবে এবং গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে আশাবাদী এলাকাবাসী। এই রাস্তায় শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের বনভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ। এই রাস্তার ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিক রাস্তার শুভ সূচনা করে উপস্থিত ছিলেন ফজলুর রহমান, চৈতা অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, চৈতা গ্রাম পঞ্চায়েত প্রধান মন্টু মণ্ডল, পঞ্চায়েত সদস্য তাবারেক মণ্ডল, পঞ্চায়েত সদস্য মাফিজুল মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ মোস্তাকিম মণ্ডল, পঞ্চায়েত সদস্য। স্থানীয় বাসিন্দাদের মতে বহুদিনের দাবি পূরণ হতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে, যা শুধু রাস্তা নয়, একটি উন্নত জীবনের পথও খুলে দেবে।
মনে হচ্ছে স্বপ্ন সফল হচ্ছে কি না হচ্ছে, এরকম কোনো প্রশ্ন থাকাই উচিত না। কারণ আমরা যেমন একজন লোকজন আছে, আমরা বক্তব্য রাখলাম, তারপরে নারকেল ফাটালাম, শুভ সূচনা করলাম, এর মধ্যে দিয়েই আমরা বলতে পারি যে এই এলাকার মানুষের যে চিন্তা ভাবনা ছিল কবে হবে কি হবে এবং এই রাস্তা হওয়া দরকার। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বপ্নকে এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ এবং এই এলাকার মানুষের কাছে আমরা বলি আপনারা সঠিকভাবে রাস্তাটা দেখে নেবেন।
এই রাস্তাটা 2014-15 আমরা করতে পারি তখন আমি বিধায়ক ছিলাম, সরোজদা এবং আমি মিলে উদ্বোধন করেছিলাম, আরও স্থানীয় নেতৃত্ব মিলে। সরোজদা আজকে আছেন, আমাদের অভিভাবক তিনি আছেন। আজকে এটা পিএমজিএসআই রাস্তা হিসেবে উদ্বোধন হলো। এতদিন ছিল আড়াই রাস্তা এবং রাস্তাটা প্রায় 9 কিলোমিটার, হ্যাঁ 150 মিটার কম 9 কিলোমিটার। দেখো না, ঘটনা হচ্ছে যে রাস্তাটা 2014-15 হওয়ার পরে 2020 সাল পর্যন্ত রাস্তাটা ঠিক ছিল। করোনা পরবর্তীকালে রাস্তাটা হাল খারাপ হয়ে যায়, কিন্তু এটা আইআরডিএফ এর যে টাকা স্যাংশন হয় তার থেকে এখানে বেশি টাকার প্রয়োজন ছিল, কারণ এখানে পাশে মাছের ভেড়ি আছে, সেখান থেকে জল শুটিং হয়। আমরা সেটা এখন পিএমজিএসআই রাস্তা হিসেবে সেটা আমরা ডাইভার্ট করতে পেরেছি এবং জেলা পরিষদের উদ্যোগে সকলের সহযোগিতায়, জেলা পরিষদের সকলের সহযোগিতায় এবং সরকার আশীর্বাদে আজকে আমরা সেটা উদ্বোধন করলাম। আমার সঙ্গে আমাদের ব্লক সভাপতিও আছেন।
এবং আমাদের এখানকার পঞ্চায়েত প্রধান নিজামুদ্দিন আহমেদও আছে।
দীর্ঘদিনের চাহিদা ছিল এবং একটা বিস্তৃত এরিয়া জুড়ে একটা যেখানে কেন্দুয়ার আর একদিকে ঘোড়ারাস রেলগেট, একটা বৃহত্তর এরিয়া জুড়ে এই রাস্তাটা মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল। তো আমাদের স্থানীয় পঞ্চায়েত চৈতা পঞ্চায়েত তারা বারংবার জেলা পরিষদের কাছে দাবি করে এবং এখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধি এটিএম আবদুল্লাহ তিনিও এই রাস্তা নিয়ে সরব হন। আজকের আমরা পেয়ে সকলেই খুশি, আমরা উজ্জীবিত এবং আমাদের এই চৈতা অঞ্চলের নেতৃত্ব সবাই প্রত্যেকেই আমরা খুব খুশি।
আমাদের চৈতা গ্রাম পঞ্চায়েতের ভেতরে একটা বড় রাস্তা, অনেক লেন্থি রাস্তা, লম্বা রাস্তা। রাস্তাটা দীর্ঘদিন যাবৎ খুবই খারাপ অবস্থায় ছিল। এটা আগে ছিল আরআইডিএফ এর রাস্তা, কিন্তু বর্তমানে আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের এখান থেকে নির্বাচিত এটিএম আবদুল্লাহ রনিদা এবং আমাদের দলের নেতৃত্ব মাননীয় শরৎ বন্দ্যোপাধ্যায় মহাশয় সহ আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে স্থানীয় যারা পঞ্চায়েত সদস্য ছিল সকলকে নিয়ে আমরা আমাদের মতো করে এই রাস্তাটাতে স্যাংশন করা হয়, তার জন্য আমরা যোগাযোগ করেছিলাম। এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই উন্নয়নের পাশে থাকেন। আজকে এই রাস্তাটা করা সম্ভব হয়েছে এবং এলাকার মানুষের যে দীর্ঘদিনের কষ্ট তার থেকে তারা লাঘব হয়েছে এবং রাস্তাটা আরও সুন্দরভাবে হোক, এলাকার মানুষের তাহলে উন্নয়ন হবে এবং এলাকার যে আর্থসামাজিক পরিকাঠামো সেটা আরও সুদৃঢ় হবে এবং তার গতি পাবে। এই রাস্তাটা 8 কিলোমিটার 850 মিটার, প্রায় 9 কিলোমিটার, 150 মিটার কম লম্বা রাস্তা। এটা হচ্ছে যারা বিভিন্নভাবে এলাকায়, তো এলাকার মানুষ তো সমান না, এলাকার ক্ষেত্রে কিছু কিছু মানুষের বিক্ষিপ্ত চিন্তাভাবনা থাকতে পারে। যদি সাধারণ পাবলিকের ভেতরে এরকম কোনো চিন্তাভাবনা থেকে থাকে, যাতে এই জিনিসটা না হয় সেই কারণের জন্যই আমরা এটা বলে দিলাম, যেন সতর্ক করে দিলাম, যেন কোনো রকম বিশৃঙ্খলতা না হয়, কাজটা সুন্দর কাজ সুষ্ঠুভাবে আমরা সবাই মিলে থেকে যাতে এলাকার মানুষ করে নিতে পারে, সেটা তাদের কাছে আমার।